তো কলকাতা এবং হায়দ্রাবাদের ম্যাচ শেষে পয়েন্টস টেবিলের কি অবস্থা সেটা আমরা এক নজরে দেখে নেব। করবো লড়বো জিতবো রে, আবারও কিন্তু KKR একটা দুর্দান্ত কামব্যাক করলো ভাই। KKR এর ম্যাচটা হচ্ছে এরকম, প্রথম ম্যাচ জিতবে, একটা ম্যাচ হারবে, তো এইভাবে চলছে। প্রথম ম্যাচটা হারলো, দ্বিতীয় ম্যাচ জিতলো, তৃতীয় ম্যাচ আবার হারলো, তো চতুর্থ ম্যাচে আবার কামব্যাক করলো। আর আবারও আমরা দেখতে পেলাম যে হায়দ্রাবাদ টিমকে ওরা নাস্তা নাবুদ করে দেয় যতবারই খেলে ভাই। গত বছর তিনবার মুখোমুখি হয়েছে এবং তিনবারই হারিয়েছে, ওয়ান সাইডেড হারিয়েছে। এবং এইবার তো ওদের মিচেল স্টার্কও ছিল না, তো এই সল্টও ছিল না, তারপরও প্রথমত উইকেট নেওয়ার পরও কিন্তু হায়দ্রাবাদ আর শুধরাতে পারেনি, ওদেরকে 120 রানে অল আউট করে দিল ভাই। সেই জায়গায় দাঁড়িয়ে বলবো যে ব্যাটিং যেটা করেছে হায়দ্রাবাদ, কি বলবো ভাই, ওরা ভেবেছে যে প্রত্যেক ম্যাচে তারা 250 করবে, 300 করবে। আরে ভাই, তোমার সামনে 200 রানের চেস, একটু তো দেখে শুনে করো। না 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 না, তারা তো প্রশ্নই ওঠে না। এবং সেই জায়গায় আমি ক্রেডিট দেবো কাকে? আমি দেবো কলকাতার বোলারকে। হ্যাঁ, আমি বলবো আন্দ্রে রাসেল হোক, বৈভব আরোরা হোক, বরুণ চক্রবর্তী হোক, সুনীল নারায়ণ হোক, হর্ষিত রানা হোক, ভাই কমপ্লিট বোলিং যাকে বলে কমপ্লিট বোলিং। সেই জায়গায় আমরা মোহাম্মদ শামি বলো, সিংকের কথা বলো, এবং আমরা যেভাবে দেখলাম যে ভাই কামিন্দু মেন্ডিস একটা উইকেট পায়, একটি ওভার ভালো করে, তারপর ওকে বোলিংয়ে না আনা। তো সবাই বলে যে প্যাট কামিংস দুর্দান্ত ভাই ক্যাপ্টেন্সি করে, দুর্দান্ত ব্যাটিং করে, এই করে সেই করে, কিন্তু এই বৎসরের মরশুমটা কিন্তু ওর ক্যাপ্টেন্সিও ভালো হচ্ছে না এবং হেড ভাই ওর আর হেড মাস্টার হতে পারছে না। তো এইভাবে চলছে ভাই কার, আমি বলবো হায়দ্রাবাদের। হায়দ্রাবাদ কিন্তু ওদের স্টার্টটা দুর্দান্ত করতে পারেনি, একদমই না। ওদের যে স্টার্ট হওয়ার কথা ছিল, যেভাবে সবাই প্রথম ম্যাচ যেভাবে খেললো, মনে হচ্ছিল যে না একটা ভারী ভরকম টিম আসছে ভাই, প্রত্যেক ম্যাচে একদম 300 করে দেবে। 300 পার তো দূরের কথা ভাই, ওখন তো মনে হচ্ছে ওদের 100 পার করতেই গাড়ি অবস্থা খারাপ। তো এই অবস্থায় চলছে ভাই হায়দ্রাবাদের টিম, যেখানে আমরা দেখতে পেলাম চেস করতে নেমে মাত্র মাত্র 120 রান করলো ভাই, অল আউট হয়ে গেল। তারপর আমরা কি দেখলাম, প্রথমত ব্যাটিং করতে নেমে আবারও এজিঙ্কে রাহানে ক্যাপ্টেন ভাই যে ছক্কাগুলো হাঁকিয়েছে লেগে, ওফ ভাই ওই ছক্কাগুলো দুর্দান্ত ছিল। তারপর আমরা দেখতে পেলাম ভেঙ্কটেশ আয়ার, হ্যাঁ ভাই 23 কোটি টাকা দিয়ে কিনেছে ভেঙ্কটেশ আয়ার, সেই প্লেয়ার কিন্তু প্রথম দিকে আমরা দেখতে পাই তিনটা ম্যাচে সেইভাবে জ্বলে উঠতে পারেনি এবং এই ম্যাচে কিন্তু দুর্দান্ত একটা পারফরমেন্স দেখেছি আমরা ওর ব্যাট থেকে। আর রঘুবংশীর কথা কি বলবো, প্রত্যেকটা ম্যাচে একটা কনসিস্টেন্ট 30, 35, 40 রানের একটা ইনিংস তো সে খেলে যায়। একটা বলে যায় কি ভাই মিডল অর্ডারে এসে একটু ধরেও খেলে, আবার সে পিটাইও করে ঠিকঠাক। ও রিঙ্কু সিংও আমরা দেখলাম ফিনিশিং টাচ মোটামুটি ঠিকঠাক দিয়েছে। তো ওভারঅল যদি বলি KKR এর ব্যাটিং 200 রান ভালো করেছে এবং ডিফেন্ডে নেমে ভাই যেভাবে বোলিং করেছে হায়দ্রাবাদ 200 রান ওরা তো করেই নেবে সবাই ভেবেছিল, কিন্তু না, এটা হয়নি। দুর্দান্তভাবে কামব্যাক করলো কে? দুর্দান্তভাবে কামব্যাক করলো কলকাতার বোলাররা এবং প্রত্যেকটা বোলার সুনীল নারায়ণ থেকে ধরে রাসেল থেকে ধরে বৈভব অরোরা থেকে ধরে ভাই বৈভব অরোরা যে বোলিংটা করলো আজকে দুর্দান্ত, ওপেনিং স্পেলেই ভাই খতম করে দিল, শেষ করে দিল সবাইকে। তারপর তো বরুণ মিস্ত্রির কাছে তো ভাই সব হিস্ট্রি। আসলে বরুণ চক্রবর্তী যে ফর্মে চলছে ভাই, স্যালুট ভাই ওকে, দুর্দান্ত দুর্দান্ত ফর্মে রয়েছে বরুণ চক্রবর্তী, এখানে কোনো ডাউট নেই। তো ওভারঅল 80 রানের একটা জয় এবং কলকাতা এখান থেকে নেট রান রেটে ভাই ঝাঁপিয়ে পড়েছে একদম উপরে, পয়েন্টস টেবুলের একদম 5 নাম্বারে এসে বসে গেছে কলকাতা। কলকাতা এবার করবো লড়বো জিতবো রে না, করবো লড়বো ফাটিয়ে দেবো রে। তো কেমন লাগলো ভাই আজকের এই ম্যাচটা তোমরা বলে দিও। তো কলকাতা এবং হায়দ্রাবাদের ম্যাচ শেষে পয়েন্টস টেবুলের কি অবস্থা সেটা আমরা এক নজরে দেখে নেব, কারণ আমরা দেখতে পেয়েছি যে দুর্দান্ত একটা জয় পেয়েছে কলকাতা, যেখানে ওদের নেট রান রেট ছিল মাইনাসে, সেখান থেকে এক লাফে কিন্তু ওরা প্লাসে চলে এসেছে। তো এখনও যদি দেখি আমরা নাম্বার 1 রয়েছে পাঞ্জাব কিং, যেখানে কোনো কথাই হবে না, দুটো ম্যাচে দুটো জিত এবং ওদের নেট রান রেট হচ্ছে 1.49। 2 নম্বরে রয়েছে দিল্লি ক্যাপিটালস, ওরাও দুটো ম্যাচ খেলেছে এবং দুর্দান্ত ক্লিনিং জিত, একটা ম্যাচ একটু ফেসেছিল কিন্তু তারপর সেকেন্ড ম্যাচটা দুর্দান্ত করে নিয়েছে, ওরাও কিন্তু দুটো পয়েন্ট নিয়ে নিয়েছে এবং সাথে ওদেরও কিন্তু পয়েন্টস হচ্ছে নেট রান রেট হচ্ছে 1.32 এবং ওদের পয়েন্ট হচ্ছে 4টি পয়েন্ট। তারপর আমরা দেখতে পাচ্ছি রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু লাস্ট ম্যাচটা হারার পর 3টা ম্যাচ হয়ে গেল এবং 3টা ম্যাচে ওদের হচ্ছে গিয়ে 4টি পয়েন্ট রয়েছে এবং 4টি পয়েন্ট রয়েছে এবং ওদের নেট রান রেটটা ভালো আছে 1.15। যদিও গত ম্যাচটা ওরা অনেকটা কমফোর্টেবলি জিতে গুজরাট, তারপরও ওদের পয়েন্টস টেবলে কিন্তু এত একটা সমস্যা হয়নি। 4 নম্বরে রয়েছে সেম গুজরাট, 3টা খেলে 2টা উইন এবং একটা হার, 4 পয়েন্ট। 5 নম্বরে কিন্তু কলকাতা চলে এসেছে, হ্যাঁ এক লাফে 5 নম্বরে চলেছে কলকাতা নাইট রাইডার্স, যারা 4টা ম্যাচ খেলেছে, দুটো জিত দুটো হার, আমি বলবো 50-50, অর্থাৎ 4 পয়েন্ট নিয়ে বসে আছে। এবং সব থেকে বড় কথা মাইনাসে ছিল ওদের নেট রান রেট, সেখান থেকে ওরা প্লাসে নিয়ে এসেতে পেরেছে, আমি বলবো এটাই ওদের জন্য অনেক বড় ব্যাপার। 6 নম্বরে রয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স, যারা আমরা দেখেছি যে দুর্দান্তভাবে <clears throat> একটা ম্যাচ জিতেছে এবং বাকি ম্যাচগুলো হেরে গিয়েছে। দুটো ম্যাচ হারার পর ওদের পয়েন্টসটা হচ্ছে গিয়ে 2 পয়েন্ট। বাদ বাকি যে রয়েছে মুম্বাইয়ের পরে রয়েছে লখনৌ, ওরাও ভাই সেম কেস, ওরাও একটা ম্যাচ জিতেছে, 2টি পয়েন্ট রয়েছে এবং ওদের কিন্তু নেট রান রেট হচ্ছে গিয়ে মাইনাস। তারপর রয়েছে চেন্নাই সুপার কিং, হ্যাঁ 8 নাম্বার রয়েছে চেন্নাই সুপার কিং, ওরাও একটা ম্যাচই জিততে পেরেছে এবং ওদের মধ্যে এবার সেই দমকমা দেখা যাচ্ছে না, কিন্তু ওদের পয়েন্টও কিন্তু মাইনাসের অনেক নিচে। এরপর 8-9 নাম্বারে রয়েছে রাজস্থান রয়্যালস, হ্যাঁ রাজস্থান রয়্যালসের কী অবস্থা, ওরাও একটা ম্যাচ, 3টা ম্যাচের মধ্যে একটাই নিজের নাম করতে পেরেছে, ঠিক আছে, আর ওদেরও পয়েন্ট কিন্তু মাত্র 2 পয়েন্ট। এবং লাস্ট রয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ, যাকে সবাই বলছে যে এই বৎসরের সব থেকে তুফান, সব থেকে খতরনাক একটা টিম হবে সানরাইজার্স হায়দ্রাবাদ, কিন্তু সেই টিমটা ভাই বেশি বেশি আরও বেশি রান করার চক্করে পড়ে কিছুই হলো না। হ্যাঁ, এরা বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে 4টা ম্যাচ খেলার পর মাত্র 2টা পয়েন্টই ওরা নিতে পেরেছে এবং নেট রান রেটের দিকে যদি আমরা লক্ষ্য করি -1.61, তার মানে ওদের অবস্থাটাও কিন্তু বেহাল, খুবই বাজে অবস্থা রয়েছে হায়দ্রাবাদের এবং ওরা রয়েছে নাম্বার 10-এ। এই হচ্ছে গিয়ে পয়েন্টস টেবিলের অবস্থা। এবং আমরা যদি দেখি যে সর্বোচ্চ রানের অধিকারীকে, হ্যাঁ এখনও কিন্তু নিকোলাস পুরন রয়েছে নাম্বার 1-এ। 189 রান কিন্তু নিকোলাস পুরনের ব্যাট থেকে অলরেডি এসে গেছে মাত্র 3টা ম্যাচে। কনসিস্টেন্টলি বাই ব্যাটিং করছে নিকোলাস পুরন। নাম্বার 2-এ রয়েছে সাই সুদর্শন। এই আর একটা প্লেয়ার আমি বলবো দুর্দান্ত ভাই আউটস্ট্যান্ডিং খেলছে, ওকে নিয়ে কেউ অত বেশি বলে না, অত বেশি কথা বলে না, কিন্তু ও সাইলেন্ট কিলার, সাইলেন্টলি ভাই কিন্তু গুজরাটের জন্য দুর্দান্ত কাম করে চলছে, গত বছর করেছে এবারও করছে। এবং নাম্বার 3-এ এবং মাত্র 3 রান কম নিকোলাস পুরন থেকে ভাই, 186 হচ্ছে গিয়ে কার, সাই সুদর্শনে। এবং নাম্বার 3-এ রয়েছে গুজরাটেরই একটা প্লেয়ার, সেটা হচ্ছে জস বাটলার। হ্যাঁ, জস the বস হচ্ছে নাম্বার 3-এ এবং মাত্র 2টা ম্যাচ খেলেই নাম্বার 4-এ বসে আছে কে, শ্রেয়স আয়ার, কাপ্তান অফ ভাই পাঞ্জাব কিংস, যে টিমটা নাম্বার 1-এ বসে আছে। এই হচ্ছে গিয়ে ব্যাটিং রেকর্ড। এবার যদি বোলিং রেকর্ডের দিকে আমরা একটু দেখি, তাহলে নাম্বার 1-এ চেন্নাইয়ের সেই খতরনাক স্পিনার নূর আহমেদ, নাম্বার 2-এ মিচেল স্টার্ক 8টা উইকেট নিয়েছেন মাত্র 2টা ম্যাচে, মাত্র 2টা ম্যাচেই 8টা উইকেট তুলে রেখে মিচেল স্টার্ক, যার মধ্যে একটাতে 5টা উইকেট ছিল ওর। তারপর নাম্বার 3-এ আর বলি না ভাই, নাম্বার 3 6 উইকেট এবং লিস্টটা অনেক লম্বা। বৈভব অরোরা রয়েছে সেখানে 3টা ম্যাচ খেলে, জশ হেজেলউড রয়েছে সেখানে 3টা ম্যাচ খেলে, খালিল আহমেদ রয়েছে সেখানে 3টা ম্যাচ খেলে, শার্দুল ঠাকুর রয়েছে সেখানে 2টা ম্যাচ খেলে, বরুণ চক্রবর্তী রয়েছে সেখানে 3টা ম্যাচ খেলে। তো অনেকগুলা প্লেয়ার রয়েছে নাম্বার 3-এ। তো দেখার বিষয় সামনে কি হতে পারে। তোমাদের কি মনে হয় টপ 4 টিমের নাম? তোমরা 4 টিমের নাম কিন্তু তোমরা কমেন্টে বলে দেবে। তাহলে দেখা হচ্ছে একটা ভিডিও দেখার জন্য, বাই বাই।